Friends, welcome to the new episode of my channel. আমি সৌম্যজিৎ। এই মুহূর্তে আমি কথা বলবো আমাদের রিসেন্টলি ক্লিক ওটিটি প্ল্যাটফর্মের লেটেস্ট সিরিজ DETECTIVE CHARULATA নিয়ে, যেখানে মুখ্য চরিত্র অভিনয় করেছেন সুরঙ্গনা। তাছাড়াও এখানে অনুজয়দা রয়েছেন, মল্লিকাদি রয়েছেন, একটা বড় হিউজ কাস্ট রয়েছেন। তো এই যে সিরিজটা, এই পার্টিকুলার সিরিজটা আমার কেমন লাগলো, এই সিরিজটা কি সত্যি একটা ভালো সিরিজ, সেই বিষয়ে থাকবে আলোচনা। দেখুন, এই সিরিজটা আমার কিন্তু খুব একটা খারাপ লাগেনি। এটা যদি আমার এক কথায় যদি বলতে বলা হয়, বলবো খুব একটা খারাপ নয়, এটা ভালো অ্যাটেম্প্ট, গুড অ্যাটেম্প্ট। তো তবে সিরিজটার কি নেগেটিভ দিক কিছু নেই? না, অবশ্যই আছে। এই সিরিজের গল্প আমি যদি একদম একটুখানি করে বলতে চাই, এখানে চৈতি ঘোষালের যে ক্যারেক্টার, তিনি সুরঙ্গনাকে একটা কেস দিচ্ছেন যে তার ছেলের একটা কেস, যেটা আমি এই মুহূর্তে বলবো না, তার ছেলের সঙ্গে তার কিছু একটা প্রবলেমের জন্য তিনি একটা তাকে কেস দিচ্ছেন। এবং চৈতি ঘোষালের যে ক্যারেক্টার, তিনি ভূত, তন্ত্র, মন্ত্র এগুলোকে বিশ্বাস করেন, এগুলোকে তিনি বিশ্বাস করছেন। এবং একটা টাইমে দেখা যাচ্ছে যে তার যে ক্যারেক্টারটা, সে মারা যাচ্ছে। এবার সেই দায়িত্বটা পড়ছে কার হাতে? সুরঙ্গনার হাতে। কারণ সুরঙ্গনাকে তিনি দায়িত্বটা দিয়ে গেছিলেন, সুরঙ্গনার হাতে পড়ছে। এবং সুরঙ্গনা বা তার টিম, এই যে অনুজয় বা সুরঙ্গনা, এরা কি পারবে যে এই কাজটা করতে, এই খুনিকে বের করতে? এটাই এটার গল্প, মেনলি একটা বেসিক গল্প। কিন্তু এটা একটা গুড অ্যাটেম্প্ট। আমি কেন বললাম? কারণ এই গল্পটা যেরকম ভাবে বিল্ড করা হয়, যেরকম ভাবে ক্লাইম্যাক্স, সেটা কিন্তু অনেক বেটার। আমরা কি জানি যে ক্লাইম্যাক্সে ভাই একটা চলো ভাই একটা ঠিক করে নিলাম, একটা সব জায়গাটা তিনজন চারজনকে বসালাম, ক্লাইম্যাক্স শেষ হয়ে গেল। এখানে গল্পটা একটু অন্য, বা এটার ইনভেস্টিগেশন প্যাটার্নটা একটু অন্যরকম। তো এই যে এর পজিটিভ দিক, নেগেটিভ দিক। এবার যদি চলে আসি আমি পজিটিভ দিকে, এখানে প্রথম পজিটিভ দিক এখানে অ্যাক্টিং। এখানে সুরঙ্গনা বলি, অনুজয় বলি, মল্লিকাদি বলি, এখানে প্রত্যেকে প্রত্যেকে তাদের বেস্ট অ্যাক্টিং দিয়েছে। সেখানে তারা এখানে যারা যারা কাজ করেছে তারা তারা প্রত্যেকে খুব ভালো অ্যাক্টর। এখানে কিন্তু অ্যাক্টিং লেভেলের দিক থেকে প্রত্যেকে ভালো কাজ করেছে, প্রত্যেকে মানে প্রত্যেকে। এবার যদি আমি চলে আসি এই ছবির সেকেন্ড পজিটিভ পয়েন্ট, এই ছবির মধ্যে যে বিজিএম বা এই ওয়েব সিরিজের মধ্যে যে বিজিএমটা, যেটা ওই DETECTIVE CHARULATA যখন ইন্ট্রোটা যখন দিচ্ছে, বিজিএমটা খুব ভালো, বিজিএমটা ভীষণ স্ট্রং, যেগুলো এই ডিটেকটিভ ওয়েব সিরিজের ক্ষেত্রে লাগে, বিজিএমটা স্ট্রং। এখানে নিউলি কিছু ডায়লগ ব্যবহার করা হয়েছে। এবং এই যে টোটাল যে 5টা এপিসোড, এই 5টা এপিসোডের যে নামগুলো না, সেগুলো ফেলুদার কোনো না কোনো সিনেমার সঙ্গে লিঙ্কড, এগুলো ফেলুদার কোনো না কোনো সিনেমার সঙ্গে লিঙ্ক, যেটা আমার ভীষণ ইউনিক লেগেছে। যেটা এটা একটা ফেলুদাকে একটা রেসপেক্ট জানানো, এটা আমার খুব ইউনিক লেগেছে এটা। এবং ওখানে সুরঙ্গনার একটা ডায়লগ আছে, নেরুদা ফেলুদা দিয়ে যে ডায়লগটা রয়েছে, সেটাও ভীষণ ভালো। আর তার যে অ্যাকশন সিকোয়েন্স, সেগুলোকে ভীষণ ভালোভাবে ড্র করা হয়েছে, সেগুলোকে ভীষণ ভালোভাবে করা হয়েছে। এবং তাছাড়াও এই সিরিজটার মধ্যে আমার মোটামুটি এই সিরিজের যে লুক অ্যান্ড ফিল, যে ব্যাকগ্রাউন্ড, সেগুলো কিন্তু আমার খুব ভালো লেগেছে। সেগুলো কিন্তু সিরিজের ক্যামেরার কাজ বলি, সেগুলো কিন্তু খুব ভালো। এবার যদি চলে আসি আমি নেগেটিভ পয়েন্ট, এবার নেগেটিভ পয়েন্ট হচ্ছে এখানে সংলাপের দিক থেকে কিছু কিছু ক্যারেক্টারের ক্ষেত্রে কিন্তু একদমই স্পেস দেওয়া হয়নি, যাদেরকে সংলাপটা একটু বেটার দেওয়া উচিত ছিল, একটু ভালো দেওয়া উচিত ছিল, যেটা আমার মনে হয়েছে এই সিরিজটার একটা নেগেটিভ পয়েন্ট। সেটা আমার একদমই একান্ত ব্যক্তিগত মতামত যে সংলাপটা আরেকটু স্ট্রং হলে ভালো ছিল। তাছাড়াও এই সিরিজের মধ্যে আমরা যদি দেখে থাকি যে এই সিরিজটার মধ্যে প্রত্যেকটা এপিসোডের এন্ড এবং এপিসোডের শুরু, তারপর এপিসোড, সেটাও কিন্তু খুব স্ট্রং নয়। সেটা আমার মনে হয়েছে এই ধরনের সিরিজের ক্ষেত্রে ইম্পর্টেন্ট, সেটা স্ট্রং নয়, সেটাকে ঠিক করা উচিত। আর সিরিজের মধ্যে ডিরেকশন যদি আমি বলি, ডিরেকশনের দিক থেকে আমি পার্টিকুলার যদি কয়েকটা এপিসোড ছেড়ে বলি, কিছু এপিসোডের ডিরেকশন নিয়ে একটু আমার ডাউট রয়েছে, সেটাকে বেটার করা গেলে ভালো ছিল। এবার আপনারা একবার দেখতেই পারেন ওয়ান টাইম ওয়াচ হিসেবে, ভালোই লাগবে। আর সিরিজটার জন্য আমার যদি রেটিংস তো 4 out of 5, it's a very good watch. তো প্রত্যেকে দেখুন, দেখে জানান কেমন লাগলো। ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করবেন, আর আমার সমস্ত ভিডিও যাতে তোমার আপনাদের কাছে সকলের আগে পৌঁছে। আজকে দেখা হচ্ছে পরবর্তীতে, ততক্ষণ টাটা।